বানিয়ে ফেললাম পাওয়ারফুল rechargeable LED light. জ্বালিয়ে দেখি এটায় কতটুকু আলো। দেখতেই পাচ্ছেন এখানে অনেক আলো। ছোট্ট এই সুইচে প্রেস করলে প্রচুর আলোর সাথে ব্যাকআপ পাওয়া যাবে 6 ঘন্টা। চার্জিং মডিউলটি Type-C। Charging সিগনালে রেড এলইডি, চার্জ ফুল হয়ে গেলে আবার ব্লু এলইডি। মাত্র 30 টাকা খরচ করে এটি বানিয়ে নিন, নিঃসন্দেহে এটি টিকবে অনেক দিন। কাজের এই জিনিসটি বানাতে চাইলে ভিডিওটি দেখুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। DEVICE REPAIR ADDA-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চমৎকার এই লাইটটি বানাতে এরকম একটি এলইডি প্লেট আপনাদের প্রয়োজন পড়বে। এই এলইডি লাইটটি কোথায় পাবেন ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেব। এবং এরকম একটি প্লাস্টিক বক্স প্রয়োজন পড়বে, এটি আমি কেচিং হিসাবে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন আমি এই বক্সটিকে খালি করে নিচ্ছি যাতে করে আমি ক্যাচিংয়ের জন্য ব্যবহার করতে পারি। এরপরে এরকম একটি সুইচ নিয়ে নেব, এই সুইচের দাম মাত্র 5 টাকা। এরপরে এরকম একটি চার্জিং মডিউল নিয়ে নেব, Type-C port. এই চার্জিং মডিউলটির দাম হচ্ছে মাত্র 25 টাকা। এরপর এরকম দুইটি ব্যাটারি নিয়ে নেবেন, অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাটারি হলে ভালো হয়, এমএএইচ বেশি থাকার কারণে ব্যাকআপ সময়টা আরও বেড়ে যায়। আমি দুই পিস ব্যাটারি নেওয়ার কারণ হচ্ছে আমি যাতে 6 ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাই। আপনারা একটি দিয়েও ট্রাই করতে পারেন। আর লাগবে এরকম একটু তার নিয়ে নেবেন কানেকশন দেওয়ার জন্যে। এরপর আপনারা প্লাসের সাহায্যে ব্যাটারির বিএমএসটি এভাবে ভেঙে ফেলবেন। এটি ভাঙার কারণ হচ্ছে যাতে করে আমরা সাপ্লাইটি ভালো পাই। অনেক সময় বিএমএস খারাপ থাকলে সাপ্লাই ভালো পাওয়া যায় না। যেহেতু আমরা এই জায়গায় মডিউল ব্যবহার করব, এটির সাথেই বিএমএস দেওয়া আছে। এরপর দুইটি ব্যাটারির প্লাস এক জায়গাতে এবং মাইনাস এক জায়গাতে রেখে আমরা টেপ দিয়ে ভালো করে আটকিয়ে নেব যাতে করে নড়াচড়া না করে। ব্যাটারির প্লাস মাইনাস চেক করতে আপনারা মিটারের ব্যবহার করতে পারেন। দুইটি ব্যাটারির প্লাস এক সাইডে রাখবেন এবং দুইটি ব্যাটারির মাইনাস এক সাইডে রাখবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কলম দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। আমার প্লাসের সাইড এইটা দোনো ব্যাটারির, আমার দোনো ব্যাটারির মাইনাসের সাইড এইটা। তারপর আপনারা ব্যাটারি মাইনাস তারটি কানেকশন দেওয়ার জন্য কালো তারটি নেবেন এবং দুইটি ব্যাটারির মাইনাস একটি তার দিয়েই শর্ট করে লাগাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ কালো তারটি দুইটি ব্যাটারি মাইনাস একসাথে জয়েন করবেন, দেখতেই পাচ্ছেন। এভাবে লাল তারটিও জয়েন করে নেবেন, আমি আগেই নিয়ে নিয়েছি। এরপর ক্যাচিং ব্যবহার করার জন্য আমরা যে প্লাস্টিক বক্সটি নিয়েছি সেখানে একটু আঠা দিয়ে নেব, কারণ এখানে আমরা ব্যাটারি বসাবো, যাতে করে নড়াচড়া না করে আঠা দিয়ে নিলাম।
তারপর চার্জিং মডিউলটি ব্যাটারির উপরে রেখে আমরা যেখান থেকে চার্জিংয়ের জায়গাটি বের করব সেখানে কলম দিয়ে দাগ দিয়ে নেব। আমি দাগ দিয়ে নিলাম। এখানে আমরা চাকু দিয়ে কেটে নেব। আপনারা তাতালের ব্যবহারও করতে পারেন। কোনোভাবে এটিকে কেটে নেবেন। আমি কেটে নিচ্ছি। আপনি যদি তাতাল দিয়ে প্লাস্টিক ফুটো করতে চান তাহলে আপনার দুইটি তাতাল লাগবে, কারণ যেই তাতাল দিয়ে আপনি রাঙের কাজ করেন সেটি দিয়ে প্লাস্টিক ছোঁয়ালে আপনার সেই তাতালটি আর রাং গলবে না। এই জন্য আপনার দুইটি তাতাল লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি চাকু দিয়ে এটিকে ফুটো করে নিয়েছি যাতে করে আমার চার্জিং পোর্টটি এখানে বসে। এরপর আমরা আবার ব্যাটারিটি এখানে বসিয়ে দেব। চার্জিং মডিউলটি যেখানে ব্যবহার করবেন একটু আঠা দিয়ে নেবেন যাতে করে এখানে আটকিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটিকে সেটেল করে নিলাম। এরপর এলইডি লাইটটি এখানে বসাবেন। তার দুইটা নিচ দিয়ে যাওয়ার জন্য দুইটো ফুটো করে নেবেন যাতে করে তার দুইটা এখান থেকে প্রবেশ করানো যায়। আমি করে নিচ্ছি। এলইডি প্লেটটি আটকে থাকার জন্য আঠার ব্যবহার করবেন। এরপর তার দুইটা আমরা যে জায়গা করেছি তার দুইটা সেখানে দিয়ে অপর দিক থেকে টান দিয়ে তারপরে সেটেল করে নেবেন, আমি যেভাবে নিচ্ছি। এবার কানেকশনটি মনোযোগ দিয়ে দেখুন। ব্যাটারির প্লাস সার্কিটের বি প্লাসে আমরা ঝালাই দিয়ে দেব এবং ব্যাটারির মাইনাস কালো তারটি আমরা সার্কিটের বি মাইনাসে ঝালাই দিয়ে দেব। আমি ঝালাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারি প্লাসটি আমরা সার্কিটের বি প্লাস আর ব্যাটারি মাইনাসটি সার্কিটের বি মাইনাস। এরপর আমরা এলইডি প্লেটের প্লাস অর্থাৎ লাল তারটি আমরা সার্কিটের আউট প্লাসে ঝালাই দিয়ে দেব। বাকি থাকলো শুধু এলইডি প্লাসের মাইনাস তারটি। সুইচের দুই টার্মিনালে আগে থেকে তার ঝালাই দিয়ে নিয়েছি। এরপরে সুইচটি আমরা যেখানে বসাবো মার্কার কলম দিয়ে দাগ দিয়ে নেব। এবার এখানে আমরা কেটে নেই। চলুন। এটি কাটার জন্য আমি চাকুর ব্যবহার করতেছি, আপনারা যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন, শুধু একটু কেটে নেবেন। আমি কেটে নিচ্ছি। এবার আমি সুইচটি এখান থেকে প্রবেশ করিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন সুইচটি খুব সুন্দরভাবে বডির সাথে সেটেল হয়ে গেল। এই সুইচটি ব্যবহার করবেন কারণ এটি খুব শক্তভাবে লেগে থাকে। এরপর এলইডি প্লেটের যে কালো তারটি আছে সেটি আমরা সুইচের কালো তারটির সাথে একসাথে জুড়ে দিয়ে ভালো করে টেপ দিয়ে আটকিয়ে দেব। আমি আটকিয়ে দিচ্ছি। সুইচের যেই দ্বিতীয় কানেকশনটি বাকি আছে সেটি আমরা সার্কিটের আউট মাইনাসের সাথে ঝালাই দিয়ে দেব। ব্যাস, আমাদের কাজ হয়ে গেল। এটিতে পরিপূর্ণ আলো পেতে গেলে 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে। আপনিও বানিয়ে ফেলতে পারেন ঘরের ফেলে দেওয়া জিনিস থেকে কাজের একটি পাওয়ারফুল রিচার্জেবল লাইট, যেটি ইমার্জেন্সি লাইট হিসাবে ব্যবহার হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনার উপকার হলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়।
কারণ এই চ্যানেলে DEVICE REPAIR করা কিংবা কোনো ইলেকট্রনিক গ্যাজেট বানানো এই ভিডিও আপলোড করা হয়, তাই সেইগুলো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।